পুরনো ঢাকার থেকে যারা বা নারায়ণগঞ্জের থেকে যারা আসবেন তাদের জন্য খুব সুবিধা আছে মেট্রো রেল। তা মেট্রো রেলে আসলে একবারে উত্তরা উত্তর একবার লাস্টের যে গেটটা আছে, এই গেটে D4 gate যেটা বলা হয়,
আচ্ছা, D4, এই যে এইটা না ভাই,
D4, হ্যাঁ, একবারে লাস্ট স্টপিসে একবারে D4 এর গেটে, অর্থাৎ গেট আর আমার শোরুম আছে 3.5 হাত, অনলি ফর 3.5 হাত ডিস্টেন্স।
পাশাপাশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই যে এইখানে শোরুমটা দেওয়ার উদ্দেশ্যটা আপনার কি বলেন?
এইখানে শোরুম দেওয়ার উদ্দেশ্যটা হলো ক্রেতার প্রসঙ্গে দুটো কথা বলতে হয়। ক্রেতা সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাগুরা ফ্যাশন দীর্ঘদিন ধরে যারা কেনাবেচা করেন, অনেকে কমপ্লেন করত যে ভাই আমরা নারায়ণগঞ্জ থেকে আসি, তো আমাদের জন্য একটু নারায়ণগঞ্জের দিকে একটা শোরুম করলে কেমন হয়। তো অনেক সময় আমি চিন্তা করলাম যে এরকমের, যেহেতু নারায়ণগঞ্জেতে 64 জেলা থেকে ক্রেতা আসে, তো এমত অবস্থায় আমাদের আউটলেট কিছু বাড়ালে ক্রেতার জন্য সুবিধা। আজকে মেট্রো রেলে যেগুলো আছে, ঢাকার যে যানজটের যে পরিস্থিতি, এই পরিস্থিতির পরে যারা গাড়িতে আসে তারা দেখা যাচ্ছে গুলিস্তান থেকে একজন উত্তরাতে আসতে গেলে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে। সুতরাং আসলে সময় তো অনেক দাম। এখন সব থেকে বেশি স্বাচ্ছন্দ্যভাবে দেখা যাচ্ছে মেট্রো রেলে সবাই যাতায়াত করে। অনেক সময় আছে যে সময়ের বিভ্রান্তির কারণে আমাদের এই আউটলেট আমরা নতুন মানে আউটলেটটা শুভ উদ্বোধন করলাম আজকে। তো আমার এই মাগুরা ফ্যাশনে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি বিশেষভাবে আহ্বান করব, আসেন মাগুরা ফ্যাশনটা একটু ভিজিট করে গেলে আমি খুশি হব। তো আমাদের মাগুরা ফ্যাশনের যে যে প্রোডাক্টগুলো আগে বিগত দিনে যেরকমের প্রোডাক্টগুলো পাতেন, আমাদের কোম্পানিতে যে যেখানে আমাদের আউটলেট আছে একই অবস্থা, একই অবস্থা। আপনি যেখানে যাবেন রেটও এক, মালও এক, সবই এক। এখানে যে দিয়াবাড়ি মেট্রো রেলের সংলগ্ন যে শোরুমটা হলো, এর জন্য যে আলাদা কোনো প্রোডাক্ট হবে তা হবে না। আপনি মিরপুর যাবেন, মিরপুর শাখায় গেলে দেখবেন যে একই প্রোডাক্ট।
একই প্রোডাক্ট।
আপনারা উত্তরা 10-এ যাবেন, দেখবেন যে একই প্রোডাক্ট, 12-তে যাবেন একই প্রোডাক্ট।
তারপরে মেট্রো রেলের কাছে আসবেন একই প্রোডাক্ট। সুতরাং আমাদের কাছে যে পণ্যই কিনতে আসেন না কেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্বাচ্ছন্দ্যে কেনাবেচা করতে পারবেন। এবং আমরা আর একটু আপডেট হওয়ার জন্য, পর্যায়ক্রমে একটু আপডেট হওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ দোয়া রাখবেন, আমরা আরও ভালো কোনো কিছু করে দেখাতে পারি আপনাদের, এই প্রত্যাশা রাখি। বর্তমানে আমাদের শীতের কাপড়টা পাওয়া যাবে 12 নম্বর সেক্টর খালপাড় রাকিব কমপ্লেক্সে, যেটা এখানে তো আসলে ডিস্টেন্স দিয়াবাড়ির শোরুম আর আছে আপনার দিয়াবাড়ির শোরুম আর মেট্রো তো আসলে অনেক দূর না, একবার খুব সন্নিকটে।
না, 20 টাকা রিক্সা ভাড়া লাগে।
এখানে রিক্সা ভাড়া মাত্র 20 টাকা।
হ্যাঁ
আমার ওই আউটলেটে অবশ্যই আপনারা যে কোনো পণ্যের জন্য আপনারা ওইখানে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা
এখানে আমি শুধুমাত্র আপাতত আর কি প্যান্ট শার্টে যে ভাই দেখেন, যে প্যান্ট শার্ট মাগুরা ফ্যাশনে তো প্যান্ট শার্টের জন্য তো আর আমার নিজের মুখ দিয়ে যদি নিজে অনেক বড় করি তাহলে তো হবে না। মাগুরা ফ্যাশন প্যান্টের জন্য বিগত দিনে যারা আপনারা কেনাবেচা করছেন নির্ধারিত বিষয়, আর এটা কতটুকু পাওয়া যায় না পাওয়া যায় এটা আপনারা অনেক ভালো জানেন। আমি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো বিক্রি করি। তো
ভাই, আমাদের অল্প অল্প মানে প্যান্ট থেকে 5-7টা, শার্ট থেকে তাও একটু দেন, যেহেতু নতুন শোরুম, আরো মাল ঢুকবে, অল্প কিছু দেখা দিতে পারে।
এ দেখেন এখানে একটা প্যান্ট, আমাদের এই নেক্সটের প্যান্টটা নতুন আসছে, দেখেন নেক্সট,
নেক্সট বায়ারের
জি এটা কিন্তু নেক্সট বায়ারের প্যান্ট, ঠিক আছে। এক্সেল লিভাইজের প্যান্টটা, লিভাইজ 1450।
ভাই লিভাইসের দাম কত? এটা এটা আপনার অন্য অন্য শোরুমে কিন্তু অনেক দাম বিক্রি করে, ডিফারেন্স আছে ভাই।
আমি ওইটা অন্যান্য শোরুমের কথা বলবো না, এটা 505 কোডের মাল, 513, 502, 511, 505, 545, 545 নেই।
আচ্ছা
এটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট।
আচ্ছা
আমাদের কাছে কোড নাম্বার দিয়ে আপনি যদি বলতে পারেন যে কোড নাম্বার এত, আমি চেষ্টা করবো আপনাকে মাল দেওয়ার জন্য। এটা ক্যামেল অ্যাক্টিভের মাল, ক্যামেল অ্যাক্টিভের মাল।
ভাই ক্যামেরা কত ভাই?
তারপরে হলো একটা মাল এলসি ওয়াইকে কে, এটা হচ্ছে এলসি ওয়াইকে কে বায়ারের মাল, জি এলসি ওয়াইকে কে বায়ারের মাল, এই যে, এই যে, হ্যাঁ।
LCYKK। আচ্ছা LCYKK।
তো আসলে বায়ার, এটা হচ্ছে ন্যাংড়ারের প্যান্ট। যারা বেশি হতো বুট কাট পছন্দ করেন, যারা বুট কাট পছন্দ করেন তারা আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল। 1250 টাকা দাম।
মোকাররম ভাই, কথার মাঝে একটা কথা বলি, যদি কোনো ভাই আমার এই ভিডিও দ্বারা প্রভাবিত হয়, ইনফ্লুয়েন্স হয় যে আমি কিনবো, এসে যদি সে অরিজিনাল না মাল না পায়, সেই ক্ষেত্রে আপনি আমার সামনে বলেন আপনি কি ব্যবস্থা নেবেন বলেন।
জি আসলে ব্যবস্থার বিষয়টা হচ্ছে কি, আসলে হাসি পাই অনেকে, এক্সপোর্ট কোয়ালিটি, যে ব্যক্তি এক্সপোর্ট কোয়ালিটি বলে, এক্সপোর্ট কোয়ালিটি আছে তার মতো, তার মতো এক্সপোর্ট কোয়ালিটি তার মতো। আর এক্সপোর্টের ক্ষেত্রে দেখেন এই যে সাইজ, আমি এত বড় একটা লম্বা মানুষ, তা আমার গলা পর্যন্ত যদি একটা প্যান্টের লং হয়, এই প্যান্টটা কি বাংলাদেশে কেউ পরার জন্য?
আপনি তো 5 ফুট 8 হবেন না? না।
তাহলে এক্সপোর্ট ছাড়া এটা হয় না। আমাদের কাছে আপনার জানতে হবে যে আমরা যেহেতু 30 থেকে 68 পর্যন্ত বিক্রি করি, বাংলাদেশের লোকালে এমন কোনো সাইজ হয় না। আমি সিএম মেজারমেন্টের মাল বিক্রি করি, ইঞ্চির না।
আচ্ছা,
তো এর কারণের জন্য আমি নতুন করে আপনার কাছে বলতে চাচ্ছি না যে আমি অরিজিনাল বিক্রি করি, আমি অরিজিনাল ছাড়া মাল বিক্রি করি না। দেখেন এই যে মাল,
সুন্দর একটা ওয়াশ। এই ধরনের প্রোডাক্ট আপনি অহরহ পেয়ে যাবেন বিকের
জি বিকের প্যান্ট, না না, এখানে মাগুরা ফ্যাশনে ব্যতীত আপনি পাবেন। মাগুরা ফ্যাশন শুধু আমার জন্য বানাই নাই। আমার কাছে কথা হলো যে সবখানে সব মাল পাবেন আপনি, আমার কাছে মনে হয় না সবখানে সব মাল আপনি পাবেন, এটা আমার কাছে মনে হয় না। এমন এমন ক্রিটিক্যাল ওয়াশ আছে, এই ওয়াশগুলো আপনি চাচ্ছেন, ডালটি ওয়াশ, আপনি এই যে বুটকাটের যে ডালটি ওয়াশ, এই মালটা আপনি চাচ্ছেন, এই মালটা আপনি কই পাবেন?
ডার্টি ওয়াশ।
আমার মাল দেখানোর উদ্দেশ্য একটাই, যে আপনি যে ধরনের মাল চাচ্ছেন ওই ধরনের মাল মাগুরা ফ্যাশনে পাওয়া যায়।
জি আচ্ছা, ওকে।
ওকে, এইটুক। তো আমি কয়টা মাল আপনাকে দেখাবো, কয়টা?
না, আমরা এবার একটু একটু শার্ট দেখান আমাদের। আজকে আমরা পরিচিত, আমার যেহেতু মিলাদ দিয়ে শোরুমটা উদ্বোধন করা হইলো।
আপনি আমাদের এই যে, এই দেখেন ভাই, আমাদের একবারে ইনটেক যে মালটা, এই যে একবারে সবেমাত্র ইনটেক মাল আসছে, এই দেখেন কার মাল দেখেন তো।
জি ভাই,
এটা নিয়ে আপনি কথা বলবেন যে না,
এটা কোন বাইরের ভাই?
দেখেন তো কার
প্রিলিস
প্রিলিস। এই প্রিলিসের শার্টটার দাম আছে 1250 টাকা করে, 1 বাই 1 আপনার একদম একটা শার্ট।
1250 টাকা, ন্যায্য মূল্য তো না?
এই প্রিলিক্সের ভিতরে দেখেন, এই দেখেন একটা একটা কালার, একটা কালার,
আচ্ছা, শত শত প্রোডাক্ট আরো ঢুকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এরকমের।
আজকে হলো প্রথম দিন
এই তো সবেমাত্র আমাদের কার্যক্রম শুরু হয়েছে, এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ
ভাই। এই শার্টটা কিন্তু একটা কাস্টমার নিছে, খুব আরামদায়ক, ঠিক আছে, ইস্ত্রি করা লাগবে না নাকি ভাইয়া?
না না, এটা আপনি এখন পরিষ্কার করবেন, 10 মিনিট পরেই আপনি গায়ে দিবেন। এই যে, এই যে, হ্যাঁ সবই স্টিচ প্যান্ট ও স্টিচ কাপড়, 1250 টাকা করে দাম।
ঝরঝরা। আর স্পারটেক্স আছে 1250 টাকা।
আমাদের কাছে কমপক্ষে 30টা কালারের 30টা কোয়ালিটির মাল আমাদের কাছে আছে এই প্রিলিক্সের এই একই মালের ভিতরে।
আচ্ছা,
সুতরাং আমাদের কাছে মালের অভাব নাই। যেহেতু শুভ উদ্বোধন আজকে, এই উদ্বোধনের দোয়ার অনুষ্ঠানের পরে আমি আপনার কাছে 1.5 ঘন্টা, এক থেকে 1.5 ঘন্টা পরবর্তীতে আমার এই ভিডিওটা, তো আমি চাবো যে আমি সবার কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই, আমার ক্রেতাদের সবার কাছে আমার দোয়া চাই।
জি জি
এবং যারা নিয়মিতভাবে যারা কেনাবেচা করেন, আমরা গতকালকে দোয়ার অনুষ্ঠানের আগে একটা লাইভে আসছিলাম যে সবার দাওয়াত, মাগুরা ফ্যাশনের দোয়ার অনুষ্ঠানে প্রত্যেকেরই দাওয়াত দিয়ে দিচ্ছিলাম।
জি
অনেক মানুষই আসছে এবং তাদের প্রতি আমার শুভকামনা। যারা আসেনি, আসতে পারেনি হয়তোবা প্রয়োজনের কারণে বা সময়ের কারণে আসতে পারি নাই, তো সবাই সবাই ভালো থাকবেন এবং মাগুরা ফ্যাশনের জন্য দোয়া চাই। আমি যেন আমার মাগুরা ফ্যাশনের প্রশংসা আপনাদের মুখেই, আমি যেন সেই প্রশংসার কাজগুলো করতে পারি, এর জন্য সবার কাছে আমি দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইজান, সর্বশেষে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।